দেখেই বোঝা যাচ্ছে যে বসন্ত এসে গেছে। আর এমন সুন্দর একটা সবুজ রঙের শাড়ি পরে আসছি। বসন্ত যে শুধু আপনি হলুদ পরবেন এমনটা কিন্তু না, বসন্তে অনেক আমি আপুদেরকে দেখি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে গেলে অনেক আপুরা সবুজ শাড়ি পরে, because বসন্তটা হচ্ছে কালারফুল, মানে বসন্ত মানে অনেক ফুলের সমারোহ, অনেক কালারফুল। সো বসন্তে আপনি যে কোনো একটা কালারফুল শাড়ি পরতে পারেন, আপনাকে ইয়েলোই পরতে হবে এরকম কোনো বিষয় না। আর সেই ক্ষেত্রে যদি আপনি একটা দেশীয় শাড়িকে প্রায়োরিটি দেন, যেহেতু বসন্ত উৎসবটা এটা আমাদের একটা সম্পূর্ণ নিজস্ব বাঙালিদের একটা দেশীয় উৎসব, সো সেই উৎসবে আপনি যদি একটা দেশীয় শাড়িকে প্রায়োরিটি দেন তাহলে কি দেশের উপকার হয়, তাঁতিদের উপকার হয়, তাই না? সো এইটা দেখেন, মানে তাঁতিদের উপকারটা কিভাবে হয়, আমরা তো তাঁতিদেরকে দিয়ে শাড়িগুলো বানাই নিয়ে আসি, তাই না? সো আমরা যত বিক্রি করতে পারবো তাঁতিদের তত ভালো কি তাঁতির কাজ পাবে। সো এইটা যেমন ধরেন এই শাড়িটা এত নাইসলি, এগুলো হ্যান্ডলুমের শাড়ি, হাতে বোনা শাড়ি, এত এক্সেলেন্ট। জাস্ট আমার পরা শাড়িটার একটা অসম্ভব সুন্দর একটা কালার, একদম বসন্ত এসে গেছে।
সঞ্জয়।
ওয়াও, এটার কালারটা খুবই চোস, একদমই সি গ্রিন কালার। এন্ড এই শাড়িগুলোর সাথে আপনার পুরো শাড়িতে এরকম কাজ থাকবে and you will get blouse piece. এই শাড়িগুলোর সাথে আপনার রানিং এ ব্লাউজ পিস আছে, হ্যাঁ। সো এইটার এই কালারটা কে নিতে চান বলেন? গ্রিনটা নিবেন নাকি এইটা নিবেন, কোনটা নিবেন বলেন? আমি এত সুন্দর সুন্দর কালার দেখাবো আজকে যে আপনারা হচ্ছে যে কনফিউজড হয়ে যাবেন কোন কালারটা রেখে আপনি কোন কালারটা নেবেন। Look, this is also beautiful, oh my god. এইটাও যদি আমি ব্লাউজটা মেক করে পরি না, সবাই এইটা নিতে চাইবে। এই শাড়িগুলো এরকম, একজন এখানে থাকো, একজন এই শাড়িগুলো টান দাও। এরপর আসেন, এটার মধ্যে একটা ম্যারুন কালার আছে, এত সুন্দর, এত সুন্দর একটা maroon colour. Oh wow, look, just look, এত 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 সুন্দর। আর আমি শাড়িগুলো একটু উল্টা করে দেখাই, যে দেখেন আঁচলটা কি সুন্দর ফিনিশিং দিয়ে করা। এগুলা কিন্তু তাঁতির নিখুঁত হাতের কাজ, হ্যাঁ, তাঁতিদের নিখুঁত হাতের কাজ, যেগুলাকে বলে হ্যান্ডলুম শাড়ি। আর এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, অসম্ভব সফট একটা শাড়ি। এটার ফ্যাব্রিকটা লাইক you know একদম মিহি হাফ সিল্ক যেটাকে বলে, হাফ সিল্কের একদম বেস্ট ভার্সনটা হচ্ছে এটা। এন্ড এটা হচ্ছে একদম ডার্ক ম্যারুন কালার, অনেক সুন্দর, এক্সেলেন্ট লাগতেছে না? This is very pretty, অনেক নাইস একটা কালার। এন্ড এই শাড়িটা হচ্ছে যে আপনার পুরো শাড়িতেই কিন্তু এরকম করে দেখেন, আপনার কুচিতেও কিন্তু এরকম করে কাজ আসবে, হ্যাঁ, পুরো শাড়িতে এরকম করে নিখুঁত করে কাজ করে দেওয়া আছে। আমি জাস্ট ভাবি যে তাঁতিরা এত নিখুঁত করে কিভাবে এত সুন্দর শাড়িগুলো বানায়। কি হচ্ছে?
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন, তুমি না করে দিবা পিছনে। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, ওকে।
খেয়াল করেন।
এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর। এইটা হচ্ছে দেখেন এটার আরেকটা ব্ল্যাক কালার আছে, আমি ব্ল্যাকটা একবার পরেও ছিলাম, আপনারা হয়তো অনেকে ব্ল্যাকটা দেখেছেন আমার পরা। এন্ড এই ব্ল্যাকটা খুব সুন্দর, অসম্ভব সুন্দর, ব্ল্যাক উইথ কপার কালার, জারি না, black with copper colour zari, খুবই সুন্দর। দেখেন কপার কালারের সাথে এটা colour combination, this is so perfect, you know. Wow my god, মানে ব্ল্যাকের সাথে কপার কালারের কম্বিনেশনটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর লাগে, তাই না?
Rose gold.
মারাত্মক লেভেলের সুন্দর লাগে, অসম্ভব সুন্দর, বিউটিফুল। দেখেন ব্ল্যাক এন্ড কপারের কম্বিনেশন, এন্ড এটার মধ্যে একটা একটা হলুদ, কাঁচা হলুদ কালার আছে না, ওটা বের করো।
ওনাকে একটু বলো যে ভিডিও নিচ্ছি, একটু পরে।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ, ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা দেখেন, অপূর্ব সুন্দর একটা শাড়ি। ওয়াও, ব্ল্যাক কিন্তু অলওয়েজ বিউটিফুল। ব্ল্যাক লাভার কে কে আছেন বলেন? ওয়াও, যার এইটা লাগে সে just go for this one. This is also beautiful. Black তো দারুণ লাগে মাশাআল্লাহ, অনেক প্রিটি এন্ড গর্জিয়াস। এটার আঁচলটা দেখেন অনেক সুন্দর। ধরো এইদিকে টান দাও ওটা, তোরে বারবার বলতেছি ওই কালারটা দেওয়ার জন্য। হ্যাঁ, এই আচ্ছা দে, তুই ওই নিচে একটা টিয়া কালার আছে ওটা বের কর। হলুদটা কি আছে আমাদের স্টকে?
শিলাপু শাড়িগুলো একটু টান দেন,
ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর মাশাআল্লাহ। ওফো, এই কালারটা, এই কালারটা তো মনে হয় এখন দেখানোর আগে শেষ হয়ে যাবে। এই কালারটা দেখেন, এই কালারটাই তো মানে বেশিরভাগ মানুষ তো এই কালারটা চাইবে ফাল্গুনে পরার জন্য। সো এই কালারটা অনেক সুন্দর। এটাও দেখেন আপনার জরি সুতা দিয়ে কাজ করা, গোল্ডেন কালার, জরি সুতা দিয়ে কাজ করা। দেখেন ওয়াও, আপনারা কি বুঝতে পারতেছেন এটার কাজটা? জাস্ট আমার পরা শাড়িটার একদম পারফেক্ট ইয়েলো কালার, একদমই হলুদ বলতে আমরা যেটা বুঝি, এটা একদমই হলুদ বলতে যেটা বুঝি, এটা হচ্ছে একদম হলুদ কালার। হ্যাঁ, পুরো শাড়িতেই কিন্তু এরকম কাজ করা থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, পুরো শাড়িটাতে এরকম কাজ থাকবে। এন্ড অলসো ব্লাউজ পিসটা দেখেন, এই যে দেখেন, ওফো, এটা হচ্ছে একদম হলুদ কালার, বসন্ত পরার জন্য শাড়ি, অনেক সুন্দর। ধরো ধরো এটা ধরো। আর এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, ওয়াও, একদম light light parrot green colour, এইটাও অনেক সুন্দর। আমি বারবার এই শাড়িটার কথা আপনাদেরকে বলতেছিলাম যে আরেকটা সুন্দর একটা কালার আছে। আর এটার আঁচলের কাজটা দেখেন ডিফারেন্ট, শাড়ির কাজটা একটু ডিফারেন্ট থাকবে, but same material, same fabric, same everything, just কাজের ডিজাইনটা হচ্ছে যে ডিফারেন্ট। হ্যাঁ, অনেক সুন্দর, মানে আপনি এইটাও নিয়ে নিতে পারেন। এটা দেখেই কেমন ভালো লাগতেছে দেখেন, অনেক নাইস একটা colour. Wow, this is beautiful, look, এটা অনেক সুন্দর। এইটা যখন আপনি, ও মাই গড, দেখেন আমি জাস্ট গায়ের মধ্যে শাড়িটা ধরছি, এটা যখন আপনি ব্লাউজটা মেক করে পরবেন, হ্যাঁ ব্লাউজটা মেক করে পরবেন, অসম্ভব ভালো লাগবে।
সঞ্জয়, এরপরে সাদাটা আর মিষ্টিটা দে।
এই আমার তো এই শাড়িটা দেখে পরতে ইচ্ছা করতেছে, এটা এই শাড়িটা অনেক সুন্দর।
এটা সুন্দর ম্যাম অনেক।
আমার তো এটা দেখে মনে হচ্ছে যে এটা আমি কখন পরি, কখন পরি, কখন পরি। এটা অনেক সুন্দর না? ওয়াও, দেখেন এটা, এটা পরলে একদম মানে এক হাজার মানুষের মধ্যে এটা একদম ফুটে থাকবে। অনেক জোস একটা শাড়ি দেখেন, একদম পুরো বসন্ত এসে গেছে না? অনেক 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 জোস একটা শাড়ি, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এরপর আসেন আমরা এইটার মধ্যে একটা আছে একদম Milky white colour, you can say milky white or you can say off white. খুবই সুন্দর। এইটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, সো এটা সবাইকে অনেক স্ট্যান্ডার্ড লাগবে। হুম, সবাই এটা ক্যারি করতে পারবেন, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। দেখেন খুবই এলিগেন্ট একটা লুক আসবে। ওয়াও, এই শাড়িটা কিন্তু এই জুয়েলারিটা দিয়ে জোস লাগবে না?
হুম, রোজ গোল্ড রোজ গোল্ড মিলে গেছে।
হুম, রোজ গোল্ড, রোজ গোল্ড। দেখেন এটার যে জরি সুতাটা, সেই জরি সুতার কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার। হ্যাঁ, সো রোজ গোল্ডের সাথে রোজ গোল্ডের কম্বিনেশনটা খুব মিলে গেছে। এটা হচ্ছে দেখেন শাড়িটা অনেক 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 সুন্দর। এইটা হচ্ছে জোস একটা কালার। বসো পাঁচটা মিনিট বসো। শাড়ি এন্ড এই শাড়িগুলো I think আপনাদের সবার পছন্দ হইতেছে, দেখার সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন। এন্ড এইগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, সো এই গেল আপনার শাড়িটা। এরপরে আসেন,
মিষ্টি কালারটাও সুন্দর।
ওয়াও এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা একটা ডুয়েল টোনের কালার আসছে, এটা হচ্ছে কমলা আর ম্যাজেন্টার একটা ডুয়েল টোনের একটা কালার আসছে। এই যে দেখেন, তুই আবার এটা গিট্টু দিছিস কেন?
এটা আমি দিইনি তো ম্যাডাম,
কে গিট্টু দিছে এটা?
জানি না ম্যাডাম এটা।
আচ্ছা দেখো কেমনটা লাগে।
এটা নিশ্চয়ই তাঁতি বাড়ি সঞ্জার মতো একটা কেউ আছে।
আচ্ছা দেখো এই মাথার এই এই পাশের টার্সেল
ম্যাম সারফরাজ তো খালি এক আপুর কাছে যেতে চায়, ওই যে ওই পাশে ম্যাম, ও একটা আপুরে পছন্দ করছে, ওই যে ম্যাম ওই লাবিশের পাশে ম্যাডাম, বিয়ে করবে না কি বলে।
কোন আপু, কোন পাশে? ধর বেড়া,
হ্যাঁ
অনেক সুন্দর লাগে। তারপরে তোমার লজ্জা পাচ্ছে সঞ্জয় বলে আরেকটা চর খাবি।
বলে দিছি আমি, তাই আমি বলবো না কেন?
এটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আম্মু হাসতে
ওয়াও শোস একটা শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর।
আমারও টাইনা নিতেছে। আমি বলছি টয় শপে, বলে আপুর কাছে।
সারপ্রাইজ যেখানে যায় ওখানে সুন্দর সুন্দর মেয়েদেরকে চয়েস করে রাখছে। এটা হচ্ছে অনেক চোস একটা শাড়ি। হ্যাঁ ওয়াও,
পরে যাব।
এটা ডুয়েল টোনের কালার আসছে, অরেঞ্জ আর ম্যাজেন্টার ডুয়েল টোনের একটা কালার আসছে।
সারপ্রাইজ তো ম্যাডাম আরো শুকাইছে।
শাড়িটা দেখতে যেমন সুন্দর, আর আমি তো পরেই আছি, মানে পরতে অনেক বেশি কমফোর্টেবল। হুম, এটা হচ্ছে এটা ব্লাউজ পিস দেখেন, ওয়াও এই কালারটা সুন্দর, মানে আপনি না এটার একটা কালারও ফেলতে পারবেন না যে কোনটা রেখে কোনটা নিবেন, এত সুন্দর সুন্দর কালার। এন্ড এটার লাস্ট একটা কালার দেখাবো আপু, আর এটার প্রাইসটা অনেক কম, অফার প্রাইসে যাচ্ছে এই শাড়িটা বেসিক্যালি। এটার লাস্ট একটা কালার হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে কি কালার বলেন তো, একদম সুরমা কালার। আমরা বলি না যে একদম সুরমা, আগে আগের দিনের আমাদের দাদি নানিরা চোখের মধ্যে সুরমা লাগাইতো না, এই সুরমা কালার, এটা একদম পুরো সুরমা রঙের একটা শাড়ি, এটা খুবই সুন্দর।
এটা অনেক জোস লুক, অনেক সুন্দর।
গ্রিনটা দে, ওইটা না।
এইটা যদি কারো লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন।
হুম।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, সো এইটা হচ্ছে আপনার অ্যাশ বা অ্যাশ বা সুরমা টাইপের একটা কালার। ওয়াও, এটাও কপার কালার সুতা দিয়ে কাজ করা আছে। হুম, ব্লাউজ পিসটা সহ, ব্লাউজ পিসটা সহ অনেক জোস একটা শাড়ি। হ্যাঁ, এন্ড প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা? সঞ্জয় তুই গ্রিনটা না দিয়ে কই গেলি? এই যে দেখেন, এইটা যদি কারো লাগে পুরো শাড়িতে এরকম কাজ করা থাকবে, একদম হ্যান্ডলুমের একটা এক্সেলেন্ট একটা শাড়ি। এন্ড আমি পরে আছি একদম গ্রিন কালারটা। আমি শর্ট স্লিভস দিয়ে আমার ব্লাউজটা মেক করাইছি। আপনি আপনার মতো করে আপনি যেভাবে ব্লাউজ মেক করতে চান সেভাবে মেক করে নিতে পারেন। এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, এই যে দেখেন আমার পরাটার আঁচলটা হচ্ছে এইটা হবে। হ্যাঁ, আঁচলটা হচ্ছে এইটা হবে, শাড়িটা হচ্ছে অনেক জোস। হ্যাঁ, আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, তারপর সবাই ফোন দেয়, বাট আম সরি, আমার আসলে কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না এখন। এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস না, ভেরি প্রিটি লুক। আমি তো পরেই আছি, এটা নিয়ে আমি আর কি বলবো। ব্লাউজ পিস রানি আছে, একদম সেম টু সেম আমার মতো ব্লাউজ পাবেন। আমি একটু শাড়িটা আবার একটু দূর থেকে দেখাই। একটা কুচি, আমি কিন্তু কুচিতে কোনো সেফটি পিন ইউজ করি না। দেখেন ব্লাউজ পিস কাটার পরেও আমার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কুচি হচ্ছে। ধরেন কেউ যদি হেলদি হয় তার হয়তো পাঁচটা কুচি হবে, বাট অনেক সুন্দর শাড়িগুলো, অনেক কাপড় দেওয়া, হ্যাঁ অনেক জোস। অ্যান্ড এই শাড়িটা আপনি এইভাবে পরেন, যেভাবে পরেন, বা যারা খবর পাটিকা ওরকম ভাঁজ করে পরে, হ্যাঁ খবর পাটিকাদের মতো ওরকম করে পরতে পারেন, এভাবেও পরতে পারেন, যেইভাবে আপনার ভালো লাগে আর কি। হ্যাঁ, যেভাবে আপনার ভালো লাগে। শাড়িটা অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আমি আরেকটা স্টাইলের শাড়ি পরতে খুব পছন্দ করি, সেটা হচ্ছে যে এইভাবে মন টন ভালো থাকলে তখন আমি এইভাবে পোচ মাইটা শাড়ি পরি, তাই না? এই যে আমি এইভাবে শাড়ি পরতে খুব পছন্দ করি, লাইক এইভাবে। হ্যাঁ,
প্রাইস
এটার প্রাইস কত বলো তো? অনেক কম প্রাইস, অনেক অনেক কম প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা অনলি, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ।